আমাদের বুদ্ধের কথার সাথে আল সুন্নাহর কার্যক্রম সেই এখন মিলে যায়। এটা পরম একটা বিশ্বাসের স্থান আল সুন্নাহ ফাউন্ডেশন। ভারতের যে পানি ছেড়ে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের, এটার কারণে সাথে সাথে আমাদের এখানেও যে বৃষ্টি হয়েছে, দুইটার সংমিশ্রণে এখানে এই বৃহৎ যে বন্যা আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি এবং বাংলাদেশের কয়েকটি জেলা যে প্লাবিত হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই কুমিল্লার লাকসাম উপজেলা। এই উপজেলায় আমরাও আল সুন্নাহ প্রথম এখানে এসে সহযোগিতার হাত বাড়িয়েছেন, ত্রাণ বিতরণ করেছেন যারা অসহায় এবং এই বন্যায় ক্ষতিগ্রস্ত, কর্মহীন সবার মাঝে। তার পরবর্তীতে আমরাও বিভিন্ন সংগঠনের মাধ্যমে এবং ব্যক্তিগতভাবে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, এখানে তিন ধর্মের, যেহেতু খ্রিস্টান আমাদের ইউনিয়নে বা উপজেলাতে নেই, মানুষের মধ্যে আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আজকে যে সম্প্রীতির ভাব, সৌভ্রাতৃত্বের ভাব, আমার বন্ধুত্বের ভাব তারা সৃষ্টি করেছে। আমি বিশেষ করে মনে করি আমরা বাংলাদেশি বা বাঙালি জাতি যারা আছি, আমরা সবাই এক ছাতার নিচে, এক ছাদের নিচে ভাই ভাই ঠাই ঠাই হয়ে আমরা সবাই মিলেমিশে হাতে হাত ধরে, কাঁধে কাঁধ রেখে, পায়ে পা মিলিয়ে এই দেশকে আমরা একটি বিশ্বের উন্নত দেশ হিসাবে, সৌভ্রাতৃত্ব দেশ হিসাবে, সাম্যের দেশ হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এখানে আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি ইসলাম, আমি খ্রিস্টান, ধর্ম নিয়ে আমরা ভেদাভেদ করতে চাই না। অসাম্প্রদায়িক চিন্তা চেতনা, মন মানসিকতা, আমরা সবাই একত্রিত হয়ে যেভাবে অতীত থেকে বসবাস করে এসেছি, ভবিষ্যতেও যেন আমরা ওইভাবে আমাদের জীবন পরিচালনা করতে পারি। বৌদ্ধ ধর্মের প্রবর্তক মহামানব গৌতম বুদ্ধ বলেছেন, "বিশ্বাসং পরমং ঞাতি।" এখানে বলা হচ্ছে, বিশ্বাস হচ্ছে আমার পরম বন্ধু। যার প্রতি বিশ্বাস থাকে না, শ্রদ্ধা থাকে না, সম্মান থাকে না, আন্তরিকতা থাকে না, তখন ওইখানে মানুষ একবার যখন ধোঁকা খেয়ে পাকা হয়ে যায়, তখন ওইখানে আর কেউ যেতে চায় না। এই আল সুন্নাহ ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন, বিগত কয়েক বছর পর্যন্ত, এর আগে অবশ্য আমি জানতাম না, বিগত কয়েক বছর পর্যন্ত তারা মানুষের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম কোনো ভেদাভেদ না করে এখানে সর্বাঙ্গিকভাবে সকল মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, তো সেভাবে তাদের সকল মানুষের এখানে যে প্রশ্নটা আপনি করেছেন, হিন্দুরাও দিয়েছেন, বৌদ্ধরাও দিয়েছেন, খ্রিস্টানেরাও দিয়েছেন, যাকে বিশ্বাস করবে, যার প্রতি আস্থা আছে, যার প্রতি বিশ্বাস আছে, তাকে মানুষ সর্বাঙ্গে সব কিছুতে সবার বন্ধু হিসাবে, আত্মীয় হিসাবে, আত্মারও পরম আত্মীয় হিসাবে সব কিছু তারা বিশ্বাস করে ওইখানে দেয়। এই জন্যই আমি মনে করি আমাদের বুদ্ধের কথার সাথে আল সুন্নাহর কার্যক্রম সেই এখন মিলে যায়। এটা পরম একটা বিশ্বাসের স্থান আল সুন্নাহ ফাউন্ডেশন। এই আল সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমি চাই এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা যারাই আছে, যে ধর্মের লোক হোক না কেন, ওইখানে যেন কোনো প্রকার বৈষম্যহীনতা আমি এখানে দেখতে পাই নাই। যদিও কিছুদিন আগে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে এই সরকারকে হটিয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা চাই এই আল সুন্নাহ সংগঠনের মাধ্যমে বা এই সংগঠন থেকে শিক্ষা নিয়ে তারা যেন এই আমাদের দেশকে উন্নতির দিকে, সামনের দিকে নিয়ে যেতে পারে। আমি আবারও মনে করছি, আল সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে একটা বিশ্বের ইতিহাসের role model, role model, যেটা ইতিহাস সৃষ্টি করেছে। এই এরকম সংগঠন, আমরা যে কোনো সংগঠন, বৌদ্ধ হোক, হিন্দু হোক, কিছু কিছু অনেক সময় আমাদের ধর্মের গোঁড়ামিটা আমরা নিয়ে আসি, কিন্তু আল সুন্নাহ ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন যেখানে যদিও ইসলাম ধর্মের, আপনি যেটা বলেছেন হুজুরেরা, এখানে হুজুর এসে তো কোনো, যার ইমান এবং আমল আছে, তাদের, যাদের আন্তরিকতা আছে সকল মানুষের প্রতি, যাদের আন্তরিকতা আছে, আমি মনে করি তারাই একমাত্র দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এটাই আমি বিশ্বাস, মনে প্রাণে বিশ্বাস করি। যদি আমি বৌদ্ধ ধর্মের একজন বৌদ্ধ ভিক্ষু, ধর্মের এই গুরু, ধর্ম প্রচার করে থাকি, আমি মনে করি আমিও আল সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমি যদি আমার কোনো সুযোগ হয়ে থাকে, আমি তাদের সাথে একসাথে কাজ করে যেতে চাই। এ বাংলার বুকে, এ বাংলার মাটিতে, এ বাঙালি হয়ে আমি একজন বৌদ্ধ ভিক্ষু হিসাবেও তাদের সাথে সর্বাঙ্গিকভাবে যে কোনো মুহূর্তে যদি আমাকে স্মরণ করা হয়, আহ্বান করা হয়, আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে আমরা একসাথে আমি কাজ করে যাওয়ার জন্য এই একান্ততা ঘোষণা করছি। আমি উত্তমানন্দ ভিক্ষু, আমি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, যেটা বাংলাদেশ বৌদ্ধদের সুপ্রিম কাউন্সিল বলা হয়, এটা নির্বাচিত, সরাসরি ব্যালট ভোটের মাধ্যমে নির্বাচিত প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং কুমিল্লা, নোয়াখালী এই দুই জেলার বৌদ্ধ ভিক্ষু সমিতির আমি মহাসচিব তথা দুপচাঁদ তক্ষশিলা বৌদ্ধ বিহারের আমি অধ্যক্ষ।